মালদাহ উত্তর এবং দক্ষিণ দিনাজপুর এই তিন জেলায় শিল্প সম্ভাবনাকে উৎসাহিত করতে এবং রাজ্য সরকারের উদ্যোগে মালদাহে অনুষ্ঠিত হল Synergy and Business Facilitation Conclave। Malda college অডিটোরিয়ামে অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প দপ্তরের উদ্যোগে এই সিনার্জির আয়োজন করা হয়। উত্তরবঙ্গের দুই জেলায় এবার সিনার্জির ব্যবস্থা করা হয়েছে। প্রদীপ প্রজ্বলন করে সিনার্জি 2024 উদ্বোধন করেন রাজ্যের ক্ষুদ্র, ছোট ও মাঝারি শিল্প এবং বস্ত্রশিল্প দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। ব্যবসায়ী ও শিল্পোদ্যোগীদের সামনে শিল্পের অনুকূল পরিস্থিতি তুলে ধরা এবং বিনিয়োগের বার্তা দিতেই এই কনক্লেভের আয়োজন। শিল্প সম্মেলনে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী গোলাম রব্বানী, সাবিনা ইয়াসমিন, তাজমুল হোসেন, মধ্যবঙ্গের তিন জেলার সভাধিপতি, জেলা শাসক, একাধিক বিধায়ক, পৌরসভার চেয়ারম্যান, বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং শিল্পোদ্যোগীরা উপস্থিত ছিলেন।
সভাধিপতি মালদা জেলা পুলিশ চিন্তামণি গেহা। এবারে আমি অনুরোধ করবো পরবর্তী শ্রী মন্ত্রী মোহাম্মদ গোলাম রব্বানী স্যার। এবারে আমি যে সুবিধা কাস্টিং মিলের জন্য তুলে দেওয়া হচ্ছে। আমি এবারে ইন্দ্রনীল সেন রাহা, উত্তর স্কিম 2024-এর তরফ থেকে। এবারে আমি অনুরোধ করবো মঞ্চে আসার জন্য শেফালি সরকার, রেডিমেড গার্মেন্টসের। এবারে আমি ডেকে নেব আনসুর আলী, আনসুর আলী ফ্রম। এবারে মালদা, হায়দারপুর মালদা থেকে গোলাম মুস্তাফা চৌধুরী, প্রিন্টিং প্রেসের জন্য। শ্রীমতী কাকুলি কর্মকার দাস, embroidery, sanction letter 15,000, purchase of two kits, West Bengal PN RLG REH। রাজ্যের মধ্যে প্রথম, এই স্কিমসের প্রথম এই স্কিমটি তুলে দেওয়া হলো, স্যাংশন লেটার তুলে দেওয়া হলো রেডিমেড গার্মেন্টসের, যা অন্যরকম আগামী দিনে। North Bengal Relief REH and Industrial Corporation Society লিমিটেডের পক্ষ থেকে।
এদিন বিভিন্ন বিনিয়োগকারীদের সামনে এই তিন জেলায় কোথায় কীরকম সুবিধা রয়েছে এবং রাজ্য সরকার শিল্প স্থাপনের জন্য কী ধরনের সহায়ক সহযোগিতার ব্যবসায়ীদের করতে পারে তা তুলে ধরা হয়। এই শিল্প সম্মেলনের ফলে এই জেলাগুলিতে শিল্প সম্ভাবনা ও বিনিয়োগ আরও বাড়বে বলে আশা প্রকাশ করা হয়।
More than 400 factories are there, entrepreneurs are there, যারা কিন্তু এই প্লাস্টিকে কাজ করছে।
ওনারা রিকোয়েস্ট করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা প্লাস্টিক ক্লাস্টার করে দেওয়ার জন্য, যেখানে কমন ফেসিলিটি সেন্টারের মাধ্যমে বিভিন্ন aspects of the plastic products সেগুলো তৈরি করা যায়। খুবই বলে ভালো লাগছে আমার, অনুমোদন দিয়েছেন ইমিডিয়েটলি উনি এবং তার 80% কাজ অলরেডি কিন্তু শেষ হয়ে গেছে। আমরা খুব শীঘ্রই সেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে।
এই বার্তা দিতেই এসছি। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা প্রতি বছর 13 সাল থেকে জেলায় জেলায় যাই, হয়তো কোনো এক জেলায় দুটো জেলা কি তিনটে জেলাকে ডেকে নিই। এবং এবার যেমন এখানে এসছি মালদাতে, দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরকে আমরা ডেকে নিয়েছি যে তারা ওদের শিল্প উদ্যোগীরা যাদের কোনো অসুবিধা আছে কি নাই, যাদের অসুবিধা আছে সে অসুবিধা দূর করার জন্য আমাদের দপ্তরের সঙ্গে সঙ্গে ল্যান্ড দপ্তর, পাওয়ার দপ্তর এবং তার সঙ্গে পিএইচই দপ্তর, বিদ্যুৎ দপ্তর, এই দপ্তরের আধিকারিকরাও থাকেন এবং তার সঙ্গে সঙ্গে ব্যাংকের অফিসাররাও থাকেন, যাতে ব্যাংকের কোনো সমস্যা থাকলে, লোন নিয়ে কোনো সমস্যা থাকলে সেই সমস্যার সমাধান করার জন্যই আমাদের এখানে আসা। এবং আমরা যে 18 সালের পর এবার মালদায় এলাম, যে মালদা থেকে যাতে প্রতিবার শিলিগুড়িতে হয়, এখান থেকে হয়তো সব উদ্যোগপতি যেতে পারেন না, তাই আমাদের এই জেলায় আসা, যাতে এখানে আমরা বেশি উদ্যোগপতিদের সঙ্গে মিট করতে পারি, তাদের সমস্যার সমাধান করতে পারি, তারা যাতে ব্যবসা করে নিজেরা দাঁড়াতে পারে এবং তার সঙ্গে সঙ্গে তারা এগিয়ে যেতে পারে, সেই সাহায্য করতেই আমাদের এখানে আসা।
পরবর্তী তার কোথায় সিনার্জি, এরপরে কি কি ভাবনা আছে?
তাহলে আমাদের দেখুন, এখানে আমরা কিছু যেগুলো সারা বছর আমরা পেয়েছি দরখাস্ত, স্যাংশন করেছি বা সামনের দিনে স্যাংশন করব, এই নিয়ে আমরা আলোচনা করলাম।
মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট, ANANDABARTA.